وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما نهيتكم عنه فاجتنبوه. رواه البخاري ومسلم. আজকে আমরা জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম নববী তার রচিত ইসলামের মৌলিক বিষয়ের উপরে আল আরবাঈন 40টি হাদিস সম্মিলিত একটি গ্রন্থ। এই গ্রন্থের আমরা নবমতম হাদিস আজকে আলোচনা রাখব এবং তার এই 40টি হাদিস মূলত ইসলামের মূল নীতিমালাগুলোর উপরে প্রতিষ্ঠিত। এখন আমরা যে হাদিসটা বলবো এটাও একটা নীতিমালার উপরে প্রতিষ্ঠিত। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে আছে। তো হবাহু যে ভাষাটা আমি পাঠ করছি, হ্যাঁ, আনাবি হুরায়রা আব্দুর রহমান ইবনে সাখার قال قال رسول الله صلى الله عليه وسلم ما নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু। আমি তোমাদেরকে যা নিষেধ করি তা তোমরা কী করো, বর্জন করো। আর আমি তোমাদেরকে যা দেই ফাস্তাতুম, আমি তোমাদেরকে যা দেই তোমাদের সাধ্যমতো তা গ্রহণ করো। ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসুআলিহিম ওয়া ইখতিলাফি আম্বিয়াইহিম। তোমাদের পূর্বের মানুষরা ধ্বংসপ্রাপ্ত হয়েছে তোমাদের অতিরিক্ত প্রশ্ন করার কারণে এবং নবীদের ব্যাপারে মতানৈক্য করার কারণে। এই ভাষাটা সহিহ মুসলিমের। এই ভাষাটা কোথাকার? সহিহ মুসলিমের। আমরা সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসের বর্ণনাকারী কে? আবু হুরায়রা। তার নাম আব্দুর রহমান ইবনে সাখর। তার নাম কি? আব্দুর রহমান ইবনে সাখর। তিনি বিড়ালকে ভালোবাসতেন, এই জন্য রাসূল তাকে বলছেন আবু হুরায়রা, বিড়ালের বাবা। এটা তো তার নাম না, উপনাম, ঠিক আছে। তার মূলত নাম কি? আব্দুর রহমান ইবনে সাখর। তিনি এই হাদিসটা বর্ণনা করছেন। আর ইনি হলেন কি? চ্যাম্পিয়ন মুহাদ্দিস। যদিও আমরা আমাদের দেশে তাকে কি গায়ের ফকি বলা হয়। নুরুল আনোয়ার নামে একটা বই, যেটা এই দেশের মাদ্রাসা বোর্ডে পড়ানো হয়, আকসামুস সুন্নাহ, ইমা এই বইয়ের লেখক, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীকে অপমান করছেন। তিনি তার ব্যাপারে বলছেন সে গায়র ফাকিহ, তিনি ফাকিহ আলেম ছিলেন না, অথচ তিনি উচ্চ পর্যায়ের একজন মুহাদ্দিস সাহাবী ছিলেন। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারীদের মধ্যে তিনি একজন।
আচ্ছা, এখানে এই হাদিসে ইসলামের মূলনীতি বর্ণিত হয়েছে। সে মূলনীতি দুইটাই, একটা হলো রাসূল আমাদেরকে যা আদেশ করছেন এবং তিনি আমাদেরকে যা নিষেধ করছেন, ঠিক আছে। পরে একটু অংশ আছে পূর্ববর্তী জাতিরা কেন ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, এবং এই হাদিসটার শানে নজুলও আছে, ঠিক আছে। আচ্ছা, এই হাদিসটার দুটো দিক, একটা হলো যে তিনি যে নিষেধ করেছেন সেক্ষেত্রে আমাদের করণীয় কী, এবং তিনি যে আমাদেরকে কী করেছেন, আদেশ করেছেন, তাতে আমাদের করণীয় কী। মৌলিক আমরা এই দিকটা বর্ণনা করব। আচ্ছা, সাথে হাদিসের একটা ইতিহাসও আছে, হ্যাঁ, এই ইতিহাসটাও হাদিসেই বর্ণিত হয়েছে। যেমন অতিরিক্ত সওয়াল করা, অতিরিক্ত সওয়াল প্রশ্ন ঠিক না, এটা আবার বিস্তারিত আসছে। আল্লাহ রাসূলের কিতাবুল হজ্জে আসছে, আল্লাহ রাসূল তিনি বক্তব্য দিলেন যে প্রতি বছরে তোমাদের উপরে কী করতে হবে, যারা সামর্থ্য রাখে তাদের হজ করতে হবে। ফাকামা, একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, লিকুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি প্রতি বছর করতে হবে? ফাসাকাতা, রাসূল নীরব হয়ে গেলেন। সে বারবার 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 প্রশ্ন করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন হ্যাঁ, তাহলে কি অজীব হয়ে যেত না? তখন কি প্রতি বছর কি হজ করা সম্ভব হতো? এই হাদিসটা হলে গিয়ে শানে উরুদ এই হাদিসটার। আচ্ছা, যাই হোক, আমরা দুটো জিনিস কথা বলতে চেয়েছি। একটা কি, আল্লাহ রাসূল যা নিষেধ করছেন, যা আদেশ করছেন, বলে আমি শেষ করে দেবো এটা। তিনি যেটা আদেশ করছেন, হ্যাঁ, সেটার জন্য আমাদের জন্য প্রশস্ত সুযোগ রয়েছে। সেটা কি, তিনি তোমাদেরকে যা আদেশ করেন তা তোমরা ফাখুযুহু মাস্তাতাতুম, তা তোমরা গ্রহণ করো তোমাদের সাধ্য অনুযায়ী, অ্যাবিলিটি অনুযায়ী। যেমন আজকে জুমার সালাত আমাদের উপরে ফরজ, কিন্তু যে লোকটা অসুস্থ তার উপরে ফরজ, তার তো সামর্থ্য নেই, তাহলে উনি আসেন নাই, ঠিক আছে। এখন জুমার সালাতে আসছেন, ওনাকে দাঁড়িয়ে থেকে নামাজ পড়া দরকার, তো দাঁড়িয়ে থেকে পারতেছে না, তাহলে কী করবে? বসেও পারতেছে না, তাহলে কি আদেশের ক্ষেত্রে কি আছে? মাস্তাতাতুম, তার অ্যাবিলিটি, তার সামর্থ্য, তার যোগ্যতা, তার ক্ষমতার মাপকাঠিতে সে করবে, মাপকাঠিতে করবে। এটা হলো মৌলিক কথা। আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যা আদেশ করছেন সেটা আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী করব। কিন্তু কথা হলো তিনি যেটা নিষেধ করছেন, আল্লাহু আকবার, আদেশ এবং নিষেধ গ্রহণীয় এবং বর্জনীয় এই হাদিসটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি, গুরুত্বপূর্ণ মূলনীতি। আদেশের ক্ষেত্রে কি? আদেশের ক্ষেত্রে আমি আমার সামর্থ্য অনুযায়ী করতে পারি, সামর্থ্য অনুযায়ী করতে পারি। নিষেধের মূলনীতি কি? ওমা নাহাইতুকুম আনহু ফাজতানিবু, দেখেন আমি যা তোমাদেরকে নিষেধ করি তা তোমরা কি করো, বর্জন করো। এখানে কিন্তু এই কথা বলা নাই ফাজতানিবু মাস্তাতাতুম, তোমাদের সাধ্য মতো এটাকে বর্জন করো, তাকে বলছেন। তাহলে ইসলামে দূরে পাঠ করতে পারি আমরা। ইসলামে কিছু বিধান আছে কি, যে আদেশ। তাহলে এই আদেশগুলো আমি করব যদি আমার শক্তি হয়, আর এটাই আমার সওয়াব হয়ে যাবে। কেউ যদি শুয়ে থেকে নামাজ পড়ে তাও সে নামাজের হক আদায় হয়ে যাবে। এটা রাসূলের কি আদেশ, তাই না? নিষেধটা কি আমাদের মূলনীতির বুঝতে হবে। নিষেধ হলো যখন আল্লাহ এবং তার রাসূল নিষেধ করছেন, সেটা হলো কি ফাজতানিবু, তোমরা সেটাকে বর্জন করো, এক সেকেন্ড টাইম নেই, ঠিক আছে? ভাববার, চিন্তা করার, গবেষণা করার কোনো সুযোগ নেই। প্রমাণিত হয়েছে এটা নিষেধ, ফাজতানিবু, তাকে বর্জন করতে হবে। বাস্তবতায় আসি এখন আমরা, আমাদের সামাজিক প্রেক্ষাপটে আসি। তো নিষেধের ক্ষেত্রে কি পাওয়া গেল? সঙ্গে সঙ্গে বর্জন করতে হবে। আদেশের ক্ষেত্রে সামর্থ্য অনুযায়ী। আদেশটা কিন্তু পুরো উল্টা হয়ে গেছে। যেমন উল্টা আমি আপনি বুঝিয়ে দিই, কিছু উদাহরণ দিলে আপনি বুঝবেন। ক নামে একজন মানুষ, নাম তার কি? ক, ঠিক আছে। তিনি সুদের ব্যাংকে চাকরি করেন। কিসে চাকরি করেন? সুদের ব্যাংকে চাকরি করেন। সুদ কি আদেশ না নিষেধ? খালি কি নিষেধ? স্থায়ী জাহান্নামী। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহালাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউ'ইযাতুন মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ রাব্বুল আলামিন এই সুদের আয়াতের মধ্যে বলছেন, যারা সুদ বর্জন করছে, যা আগে হবার তা হয়ে গেছে, এই সুদ নিষেধ, সুদ নিষেধ, এইটার পরও যে ব্যক্তি ফামান আদা সুদের কারবার করবে, সে স্থায়ীভাবে জাহান্নামে যাবে। এক তো নিষেধ, আবার কত কঠোরতা যে সে স্থায়ীভাবে জাহান্নামে যাবে। আর নিষেধের মূলনীতি কি? ওমা নাহাইতুকুম আনহু ফাজতানিবু, নিষেধ হয়েছে, এখন বর্জন করতে হবে। এখন যে ভদ্র লোকেরা হ্যাঁ, আজকে এই সোশ্যাল মিডিয়ার উন্নত বুদ্ধিজীবীরা যারা আজকে সুদের ব্যাংকে চাকরি করেন অথবা কর্পোরেট লাইফে, তার কোম্পানি লাইফে, তার ব্যবসায়িক লাইফে সুদের সাথে সম্পৃক্ত এবং বিশাল গাড়ি ঘোড়া নিয়ে চলছেন, রাজকীয় অবস্থা, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই এটা তো নিষেধ, ঠিক আছে আমি তো জানি এটা নিষেধ, আমার চাকরি এত বছর হয়ে গেছে, আর এই কয় বছর হলেই আমি একটা পেনশন পাবো, চাকরি বাদ দিয়ে দেবো, তাহলে কি নিষেধ কি সে মানলো? আমি বুঝতে পারছি? আদেশ হলো সামর্থ্যের আলোকে, আর নিষেধ এ তো কোনো সামর্থ্যের বিষয় না, সে তো করবে না, তাই কি না? আমি আপনাকে বললাম যে এই জানলাটা ভেঙে ফেলেন, তাহলে আপনি তো জানলাটা ভেঙে নাও ফেলতে পারেন, আমার সামর্থ্য নেই, আদেশ, ঠিক আছে, কেন ওটা তো ভাঙার সামর্থ্য আপনার নাও থাকতে পারে, তাহলে আদেশের ক্ষেত্রে তো সামর্থ্য, ঠিক আছে, এই ওটা আপনি ভাঙবেন না, তো সমস্যা আছে কিছু? আপনার না গেলেই তো হলো। নিষেধটা বোঝার জন্য বলতেছি, আপনি জানলাটা ভাঙবেন না, তার কোনো অ্যাবিলিটি দরকার আছে নাকি? আপনি ভাঙতে যাবেন না, তাহলে তো শেষ, তাই না? করার জন্য অ্যাবিলিটি লাগে, নিষেধ বর্জন করার জন্য অ্যাবিলিটি লাগে না। এখন আমরা কি করছি, দুটো উল্টায় ফেলছি, যেটা নিষেধ ঠিক আছে আমি তো সুদ বাদ দেবো, এটা ঠিক আছে, তার নিয়ত হচ্ছে বাদ দেবে, তবে এখন না, মানে কবরে গেলে। রাসূল বলছেন খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের তোমরা কি করো, বিরোধিতা করো। তারা কি করে, দাড়ি কাটে মোষ লম্বা করে, তোমরা মোষ কাটো দাড়ি লম্বা করো, ঠিক আছে, ঠিক আছে দাড়ি তো রাখবো, রাসূল তো কাটতে নিষেধ করছেন, ঠিক আছে, দাড়ি তো তোমরা কেটো না, মেয়েটাকে বিয়ে দিই, একটু হজ করে আসি, একটু বয়স হোক না, এটা ভারিস্থ ভাব আসুক, মুরব্বী ভাব আসুক, নাকি সমাজে এরকম নাই? হ্যাঁ, তাই রাখলে তোমাকে মানুষের চাচা চাচা বলবে, তারপর দাদা বলবে, তাই কি না? আমার তো বয়সটা এরকম হয় নাই, তার মানে সে দাড়ি রাখবে এখন না, বা তার এখন সামর্থ্য হয় নাই, তাই কি না? এইভাবে দেখবেন দুনিয়ার যে কোনো নিষেধের সাথে সে জড়িত, সে তার একটা অ্যাবিলিটির উপরে নির্ভর করতেছে, এই সময়ে এই সুযোগ হলে, এটা হলে সেটা হলে সে এটা বাদ দেবে। আর ইসলাম কি বলছে যে না, যেটা নিষেধ, মদ নিষেধ, এই নিষেধের সাউন্ড কানে পড়ার সাথে সাথে যাদের মদ মুখের ভিতরে ছিল তারা ফেলে দিছে।
ঠিক আছে, নিষেধ এতদিন পর্যন্ত তো জায়েজ ছিল, একটু খেয়ে নেই আমি, তাই করছে সাহাবাগণ? তা করেনি। যেহেতু নিষেধ হয়ে গেছে, নিষেধ মানেই আমাকে এখনই বর্জন করতে হবে, এখনই বর্জন করতে হবে। তার এই আলোকে মুসলমানদের জীবন, মুসলিম উম্মার জীবন আসলে বাস্তবতায় আছে? তারা আদেশ মানার ক্ষেত্রেও অলস, আর নিষেধের ক্ষেত্রে তো কোনো কথা নাই। নিষেধ মানতে সে বাউন্ড, সে যদি আল্লাহ এবং তার রাসূলকে মানে তাহলে নিষেধকে বর্জন করতে হবে। অথচ এই মানুষগুলি কি জানেন, আল্লাহর নিষেধ এবং রাসূলের নিষেধকে উপেক্ষা করে, কিন্তু কোনো দেশের প্রধানমন্ত্রী যদি নিষেধ করে খুব গুরুত্ব, ওটা এটা আমার দেশে আইনে নাই, তাই কি না? কোনো ডিপার্টমেন্টের প্রধান যদি নিষেধ করে, কোনো কমান্ডার যদি নিষেধ করে, মানে না, মানছে কিনা? আমি বুঝতে পারছি কিনা? বা একটা খেলোয়াড় টিমের যদি লিডার নিষেধ করে এই কাজ করা যাবে না, ওরা কি সেটা করবে? করবে না। অথচ এই আসমানের মালিক, জমির মালিক, আমাদের এই দেহের মালিক যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করছেন এবং তিনি তার প্রেরিত নবীকে পাঠিয়ে দিয়েছেন হককে বুঝে দেওয়ার জন্য, তিনি আমাদেরকে অপশন দিয়েছেন, তিনি আমাদেরকে যে আদেশ করছেন ঠিক আছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আদায় করব, সমস্যা নেই। আর তিনি যেটা নিষেধ করছেন এটাতে কোনো সামর্থ্য কোনো সুযোগ নাই, কোনো সামর্থ্য সুযোগ নেই। নিষেধ সঙ্গে সঙ্গে বর্জন করতে হবে। তাহলে আমরা মুসলিম, কোরআন এবং সুন্নাহ অনুসরণ করি, তাহলে কি হাদিসটা পাওয়ার সাথে সাথেই তাহলে তো হাজার হাজার ব্যাংকের সাথে জড়িত, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, মদের সাথে জড়িত, মিথ্যা কর্পোরেট লাইফের সাথে জড়িত, ধোকার সাথে জড়িত, এই মানুষগুলো তো আসে বের হয়ে এসে পবিত্র হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না। কারণ তারা মনে করে নিষেধ মানে এখনই বাদ দেওয়া না, এক সময়কে বাদ দিলেই হলো। কিন্তু বিষয় কিন্তু এরকম না। ইসলামের নিষেধ মানে আপনি এক মুহূর্ত এগিয়ে যেতে পারবেন না, স্টপ, এখন বাদ দিতে হবে, ঠিক আছে। আর আদেশ ঠিক আছে, ওইটা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী করেন, আপনি যতটুকু পারেন করেন। আপনি সালাত আদায় দাঁড়িয়ে পড়েন, বসে পড়েন, জামা গায়ে দিয়ে পড়েন, উজু করে পড়েন, উজু করার ব্যবস্থা নাই, কাপড়ের ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই, আপনি উলঙ্গ হয়েই নিয়ত করেই পড়েন, হবে না? কারণ আদেশ পালন ক্ষেত্রে আমার অ্যাবিলিটির বিষয় আছে, আমার অ্যাবিলিটি নাই উজু করার, তাই কি না? তাহলে আমার তো কিছু নেই, কিন্তু আদেশ তো আমার মানতে হবে, যে অবস্থায় আছি ওই অবস্থায় আমি মানব। এটা হলো আদেশের সাথে জড়িত যে আমার মাস্তাতাতুম, আমার ইস্তিতা, আমার সামর্থ্য লাগবে। আর নিষেধের সাথে কি এরকম আছে তোমার সামর্থ্য?
তাহলে এই বোকার দলরা কেন বলে যে আমার আজকে এই চাকরি সুদের চাকরি, ঘুষের চাকরি, অবৈধ চাকরি, হারাম চাকরি, ঠিক আছে, অথবা হারাম ব্যবসা, এটা একটা সময় যাক পরে আমি বাদ দেবো, জায়েজ আছে? জায়েজ নেই। এজন্য বলছিলাম আল্লাহ ইমাম নববীকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তার বউ ছিল না, তার ছেলে ছিল না, তার মেয়ে ছিল না, তার জন্য কোনো নেক সন্তান দোয়া করবে এরম পৃথিবীতে উনি কাউকে রেখে যান নাই। তিনি রেখে গেছেন কি? ইলমি ইনতাফাউ বিহি, উপকৃত এলেম। তিনি ছোট্ট একটা বই লিখছেন, 40টা হাদিস। কোথায় বসে লিখছিলেন, আল্লাহ কীভাবে গ্রহণ করছেন দেখেন। বাংলাদেশের কুমিল্লার মানুষ শুধু না, পৃথিবীর বহু মানুষ এই হাদিসগুলো দাস দিচ্ছে, এই যে উপকৃত এলেম। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসকে আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। আমি আপনাদেরকে সুসংবাদ জানাই, বক্তব্য শেষ। আপনাদেরকে আমরা বলছিলাম কিউসেট ইনস্টিটিউটে আমরা 100 জন ব্যক্তি বিশিষ্ট একটা কনফারেন্স হল করেছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।